আপনার বর্তমান প্রেক্ষাপটে আমরা অনেক মানুষ ছাত্রলীগের, এরপর হচ্ছে জামাত শিবিরের, জামা জামাত শিবিরের বিভিন্ন রাজনৈতিক দলের লোক জাতীয়তাবাদী ছাত্রদলের নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই উপলক্ষে আমার বক্তব্য এবং এই উপলক্ষে আমি ছাত্রদলের একজন প্রতিনিধি হিসাবে, ছাত্রদলের একজন সহকর্মী হিসাবে, ছাত্রদলের একজন নির্যাতিত নেতা হিসাবে বা কর্মী হিসাবে আমি বলতে চাই, এই যে বাংলাদেশে যে প্রোপাগান্ডা ছড়াইতেছে এটা হচ্ছে শুধু ভিত্তিহীন এবং বানোয়াট এবং মিথ্যা। জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় শান্তিপূর্ণ রাজনীতিকে বিশ্বাস করে এবং জাতীয়তাবাদী ছাত্রদল শান্তশিষ্ট রাজনীতি সারা জীবন করে এসছে, জন্মলঙ্ঘন থেকে আজও করতেছে। আমরা আপনারা বিশেষ করে দেখবেন একটা জিনিস, আজকে এই যে এলসিপি নামে একটি দল গঠন হয়েছে, তারা চাঁদাবাজি করে ছাত্রদলের নাম দেয়। এরপরে এই যে আপনার বিভিন্ন রাজনৈতিক দল ছাত্রলীগ থেকে বিভিন্ন সংগঠনের অঙ্গ সহযোগী সংগঠনে ডুইকা আজকে জাতীয়তাবাদী দল বিএনপির নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এগুলা শুধু নির্বাচনমুখী করে এগুলা হয়েছে যে আমাদের দলের ক্ষতি করার জন্য এগুলা করতেছে। এবং আমরা চাই ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমি দশই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে রাবার বুলেট খেয়েছি। আপনার সেই সুবাদে হয়েছে যে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, বাংলাদেশে একমাত্রই যত কথা যেই বলুক, বাংলাদেশে একমাত্রই রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশ গোটা বাংলাদেশ সহ গোটা এশিয়াতে এই দল পরিচিত আছে এবং এই দলের একটি সুনাম আছে, এই দলের কর্মকাণ্ড অনেক সুন্দর। আমরা আশা করি যদি সুস্থ নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন হয়, আমরা আমরা শতভাগ আশা করতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শতভাগ আশা করতে পারি অনেক বেশি আসনে আমরা বিজয় লাভ করতে পারবো। এবং যে যতই প্রোপাগান্ডা করুক, জনগণ দেখিয়ে দিবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেখিয়ে দিবে, সাধারণ মানুষ দেখিয়ে দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কতটা জনপ্রিয় এবং শান্তশিষ্ট ভালো রাজনৈতিক দল। আমরা শহীদ জিয়ার রাজনীতিকে বিশ্বাস করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনারা দেখেছেন বিগত তিন টাইম প্রধানমন্ত্রী ছিল। আগামী দিনের অনিবার্য নেতৃত্ব জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আমরা এই আশা করতে পারি। আমি জানা মতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেই জায়গায় গণতন্ত্র থাকবে, যে জায়গায় প্রতিহিংসার রাজনীতি থাকবে না, যে জায়গায় শান্তশিষ্ট সাধারণ নির্যাতন নিপীড়িত নিপীড়িত মানুষের পক্ষে হয়ে জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করবে। এবং আমি বিশ্বাস করি এবং আমাদের দলের যেই দিক নির্দেশনা দেওয়া আছে জাতীয়তাবাদী ছাত্রদল বিশেষ করে আমাদেরকে দলের শৃঙ্খলা বজায় রাখার কথা বলা হয়েছে, আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যেন কোনো ধরনের খারাপ কাজ আমরা যেন না করি। এবং জাতীয়তাবাদী ছাত্রদল যদি কেউ খারাপ কাজের সাথে লিপ্ত থাকে, সে যত ত্যাগী হোক, সে যত ভালো কাজ করে থাকুক, তারে দল আশ্রয় দেবে না এবং প্রশ্রয় দেবে না এবং সাথে সাথে তাকে বহিষ্কার করবে। এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, তার নেতৃত্বে তাকে বহিষ্কার করা হবে। এটা আমাদের দলের ঘোষণা দেওয়া আছে এবং আমাদের দলের নীতি নির্ধারক এটা নির্ধারিত করা হয়েছে যে কেউ দলের সাথে খারাপ কাজ করলে, দলের বৃহত্তর স্বার্থে যদি ভালো কাজ না করে এবং কেউ খারাপ নিজের স্বার্থে, ব্যক্তির স্বার্থে যদি খারাপ কাজ করে, দল তাকে সাথে সাথে বহিষ্কার করবে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল্লাহ, আমার বাসা বরিশাল হিজলা উপজেলা। আমি ঢাকা কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং দুই হাজার চোদ্দো সাল থেকে রাজনীতির সাথে সক্রিয়। দুই হাজার আজ পঁচিশ সাল আসছে, এখনও রাজনীতির সাথে সক্রিয় আছি।